দর্শক, এনসিপির যখন জামাতের সঙ্গে জোট হলো তখন প্রশ্ন উঠেছে দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের জায়গা কোথায় হবে? তারা কি এনসিপির হয়ে জামাত জোটেরই প্রার্থী হবেন নাকি অন্য কোনো সিদ্ধান্তের দিকে যাচ্ছেন? আজকের দিন শেষ হয়ে গেলেও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বক্তব্য এখন পর্যন্ত পরিষ্কার জানা যায়নি। ইতিমধ্যে গতকালকে খবর পেয়েছিলাম, আমরা আপনাদের সঙ্গে আলোচনাও করেছিলাম যে কুমিল্লার মুরাদনগর থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনি। পরবর্তীতে তিনি অবশ্য বলেছেন যে আমাকে না বলে স্থানীয় লোকজন আমার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছে, তাকে না বলে মনোনয়নপত্র সংগ্রহ করেছে, এরকম হাস্যকর কথাও আমাদের শুনতে হয়েছে। যাই হোক, তার অবস্থান এখন পর্যন্ত ক্লিয়ার না হলেও অপর উপদেষ্টা মাহফুজ আলম জামাতের সংবাদ সম্মেলনের পরে এবং এনসিপির সংবাদ সম্মেলন চলমান অবস্থায় কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি কোন দলে যাচ্ছেন। এবং এই ব্যাপারটা ফেসবুক তো বটেই, সময় টেলিভিশনও নিশ্চিত করেছে। চলুন একটু জেনে দেখি মাহফুজ আলম কোন দলে যাচ্ছেন, নির্বাচন কোন আসন থেকে করছেন। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের কথা। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাপারে এখন পর্যন্ত লেটেস্ট কোনো খবর নেই, কিন্তু মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অবস্থান স্পষ্ট করেছে এবং সেটা কনফার্ম করছে সময় টেলিভিশন। সময় টেলিভিশনের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে নিজের রাজনৈতিক অবস্থান জানালেন মাহফুজ আলম। সময় টেলিভিশন তার মাহফুজ আলমের ফেসবুক পোস্টকে উদ্ধৃত করেই এই নিউজটা করেছে। আমরা সরাসরি এবার চলে যাব মাহফুজ আলমের ফেসবুক পোস্টে। সেই পোস্টটা তিনি শুরুই করেছেন এভাবে: আমার রাজনৈতিক অবস্থান। ১ নম্বর, নাগরিক কমিটি ও এনসিপি জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এই দুটি সংগঠনে আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত ১.৫ বছর আমি চাহিবা মাত্র তাদেরকে পরামর্শ, নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। ২, আমার অবস্থান স্পষ্ট। নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফ্যাসিবাদ মোকাবেলা, রিকনসিলিয়েশন, দায় দরদের সমাজসহ অনেক কথাই আমি বলেছি, যেগুলো আমার জুলাই যোদ্ধা সহযোদ্ধারা উক্ত দুটি সংগঠন থেকে বারবার বলেছেন, কিন্তু তারা এগুলো ধারণ করতেন? প্রশ্ন করেছেন তিনি। এনসিপিকে একটা বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায়ে দাঁড় করানোর জন্য আমি সকল চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণেই সেটা সম্ভব হয়নি। অর্থাৎ এনসিপিকে নিয়ে তিনি ব্যর্থ হয়েছেন, এই হতাশা ব্যক্ত করলেন। 3 নম্বরে তিনি বলছেন, বিদ্যমান বাস্তবতায় আমার জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, কিন্তু আমি এই এনসিপির অংশ হচ্ছি না। অর্থাৎ তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি এনসিপিতে যাচ্ছেন না। আমাকে জামাত এনসিপি জোট থেকে প্রস্তাব দেয়া হয়নি, এটা সত্য নয়, কিন্তু ঢাকার কোনো একটা আসনে জামাত এনসিপি জোটের প্রার্থী হওয়ার চাইতে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। অর্থাৎ তাকে ঢাকার কোনো একটা আসন থেকে নির্বাচন করার অফার দেওয়া হয়েছিল, যেটা তিনি রিফিউজ করেছেন। তিনি বলছেন যে তার এই সুযোগ নিয়ে ঢাকার একটা আসনে নির্বাচন করার চাইতে আমার ইমেজটাকে দীর্ঘস্থায়ী করা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ, সেই কারণে আমি এনসিপিতে যোগ দিচ্ছি না। 4 নম্বরে লিখেছেন, ইতিহাসের এই চলতি পর্বে বাংলাদেশ একটা শীতল যুদ্ধে আছে। এই পর্বে কোনো পক্ষ না নিয়ে নিজেদের বক্তব্য ও নীতিতে অটল থাকাই শ্রেয়। বিকল্প তরুণ জুলাই শক্তির সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। তার মানে বিকল্প চিন্তা হচ্ছে, তার মানে আরেকটি জুলাই শক্তি নিয়ে আরেকটি রাজনৈতিক প্ল্যাটফর্ম দেখলেও আমরা অবাক হব না। তিনি বলছেন, বরং আমি গত 1.5 বছরে যা বলেছি, যে নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত রাখব, রাজনৈতিক, সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক সকল উপায়ে। If you care to join me, you are most welcome. বোঝা গেল মাহফুজ আলম নতুন রাজনৈতিক দলের আমন্ত্রণ জানালেন, একেবারে স্পষ্ট। নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব ও বাস্তব, বিকল্প ও মধ্যপন্থী তরুণ জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। এই পোস্টের মাধ্যমে মাহফুজ আলম স্পষ্ট বার্তা দিলেন, জুলাই আন্দোলনে যারা ছিলেন তাদেরকে নিয়ে একটা বিকল্প শক্তি গড়ে উঠতে চলেছে। এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। গত কয়েকদিন থেকে আমরা রিফাত রশিদ এবং আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার বোধহয় কিছু একটা সত্যিই ঘটতে যাচ্ছে, যার নেতৃত্ব মাহফুজ আলম দিচ্ছেন। সাথে কি তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও পাচ্ছেন? এই দুইজনই কি শেষ পর্যন্ত জুলাইয়ের হিরো হয়ে যাবেন এবং জুলাইয়ের শক্তিকে নিয়ে অবশিষ্ট শক্তি যারা জামাতের সঙ্গে মিশে যেতে চায় না কিংবা অন্য কোনো দলের সঙ্গে মিশে যেতে চায় না স্বার্থের কারণে কিংবা এমপি হওয়ার কারণে, বরং মনে করে যে আলাদা স্বতন্ত্র অবস্থান তৈরি করাটা অনেক বেশি গৌরবের, তারা কি এক জায়গায় হচ্ছেন? এবং সেই ঘোষণাটা কি আমরা নির্বাচনের আগেই দেখতে পাব? আমার মনে হয় যে কিছু একটা ঘটতে চলেছে, মিরাকল। দর্শক, আপনি কি অনুমান করতে পারছেন কিছু একটা ঘটতে চলেছে? এবং সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি অন্তর্ভুক্ত হচ্ছেন? এবং এই দুইজনের করায়ত্তে থাকা কিংবা প্রায় দখলে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের যে কমিটি, সেগুলোও কি তাদের পক্ষে কাজ করবে? অনেক প্রশ্ন, সমাধানটা অত্যাসন্ন। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।